বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে করতোয়া নদী,আউলিয়ার ঘাট। এখানে দেখতে পাচ্ছেন ব্রিজের কাজ চলতেছে, চলমান কাজ। এপাশে রশিতে টেনে টেনে নৌকা এই পাশে পার হচ্ছে। এখানে একসাথে দুইটি ব্রিজ হবে, পাশাপাশি দুইটি ব্রিজ। এই করতোয়া নদী, এই পাশে এটা ভুরুঙ্গামারা নদী, এই পাশে ব্রিজের মালামাল পারাপার করতেছে। করতোয়া নদীর উপরে এই ব্রিজ দুটি হইলে কয়েকটি ইউনিয়ন সহ লক্ষ লক্ষ মানুষের যাতায়াতের সুবিধা হবে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন তাড়াতাড়ি যাতে ব্রিজের কাজটা শেষ হয়, কোনো ধরনের বাধার সম্মুখীন যাতে না হয়। আল্লাহ হাফেজ।